সবাইকে শুভেচ্ছা স্বাগত জানাচ্ছি তৌফিক মারফের জার্নালে আপনারা যারা এখন দেখছেন কিংবা পরে দেখবেন দেশে বা দেশের বাইরে আমরা সবাই জানি এই মুহূর্তে অন্য যা কিছু হোক না কেন বাংলাদেশের সবচেয়ে বড় যে প্রেক্ষাপটটি সেটি হচ্ছে সেনা সাউনি অর্থাৎ ক্যান্টনমেন্ট বা সেনাবাহিনীর মধ্যে কি হচ্ছে সেখানে টালমাটাল যে অবস্থা চলছে সেটি কখন কোন দিকে যায় গতি প্রকৃতি কি হয় না হয় এটি নিয়ে সবার উদ্বেগ আছে দেশে আছে কিংবা দেশের বাইরে আছে যারাই যেখানে আছে আর আমার সঙ্গে একজন অতিথি দেখতে পাচ্ছেন সবার পরিচিত যিনি যুক্তরাষ্ট্রে স্টেট ডিপার্টমেন্টকে সাংবাদিকতা করেন দীর্ঘ বছর এবং তিনি সেখানে থাকলেও প্রতিদিন প্রতিক্ষণ বাংলাদেশের পরিস্থিতি নজরদারি করছেন পর্যবেক্ষণ করছেন দেখছেন আর বিশেষ করে এই সেনাবাহিনীর পরিস্থিতি নিয়ে তিনি সব সময় নজর রাখেন এবং সেটি জানান তার যে চ্যানেল আছে সেই চ্যানেলের মাধ্যমে ফেসবুকে ব্যাপকভাবে সক্রিয় আছেন তিনি দস্তবীর জাহাঙ্গীর আমি আপনাকে শুভেচ্ছা জানাচ্ছি স্বাগত জানাচ্ছি আমাকে সময় দেওয়ার জন্য আপনার কি অসংখ্য ধন্যবাদ আপনার অনুষ্ঠানে আবারও আমাকে সংযুক্ত করার জি আমরা আমি জানি আপনি খুবই ব্যস্ত সুতরাং খুব বেশি সময় আপনাকে নেবো না আপনি যদি একটু শুরু করেন যে সর্বশেষ সেনা সেনা সাউনিতে যে টালমাটাল পরিস্থিতি আপনার কাছে কি খবর আছে অসংখ্য ধন্যবাদ আবারও যে বাংলাদেশের পরিস্থিতি দিন কি দিন যে এই দিকে ধাবিত হচ্ছে আমাদের সকলের মাঝে মাঝে চিন্তার কিছু যে স্বাভাবিক গতি হওয়ার কথা আর সেখান থেকেও দেখা যাচ্ছে অনেক সময় অনেক কিছু কিছু বিষয় খুব স্থির গতিতে অগ্রসমান আর কিছু কিছু বিষয় খুব তড়িৎ গতিতে অগ্রসমান যেমন লক্ষ্য করলে দেখা যাবে যে একটি রাজনৈতিক শক্তি তারা কিন্তু মাঠ গরম করে রাখেনি তাদের সাথে কিন্তু কোনো ধরনের তেমন কোন ধরনের রাজনৈতিক বাঘ এসব গুলোতে যুক্ত নয় যারা সেই সেই পার্টিটা হলো যে বাংলাদেশ বিরোধী যে রাজনৈতিক বা ধর্মীয় ধর্মীয় রাজনৈতিক সংগঠন জামায়াত ইসলামী আমি ফিরে যেতে চাই পাঁচই অগাস্টের বিকাল তিনটা বা চারটার সময় তিনটার পরে যখন বাংলাদেশের সেনাবাহিনী প্রধান মিডিয়ার সামনে এসে বলেছিলেন যে আমার সাথে প্রথম শব্দটা বলেছিলেন জামায়াত ইসলামের নেতৃবৃন্দের সাথে বাংলাদেশের প্রায় বলবো নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ কিন্তু এটা প্রত্যাশা করেনি তারা সবাই ভেবেছিল যে রাজনৈতিক দল বহু রাজনৈতিক দলের নাম বলবে হয়তো বা টেকনিক্যাল কারণে বিএনপির দল বলবে এমনকি আওয়ামী লীগের নাম বলবে সেটা সেদিন তিনি এখন যে পরিস্থিতি গত সপ্তাহে ধরে চলছে প্রথমই বলি যে বাংলাদেশের যেটা আইসিটি আইন উনিশশো তেহাত্তর সনের স্পেশাল ট্রাইব্যুনাল আইন সেই আইনের কোনো জায়গায় মূল মোল আইনের কোনো জায়গায় সশস্ত্র বাহিনীর সদস্যদের কথা উল্লেখ না এটা একটা সিভিল মানুষদের জন্য বিচার যে বিচারটা হতে হবে মানব মানবাধিকার লঙ্ঘন এবং এই ধরনের আন্তর্জাতিক আইন লঙ্ঘনের বিষয়গুলো যেগুলো প্রটেক্ট তারপর সামরিক শাসকেরা দুইবার চেষ্টা করেছেন এই আইনে তিনটি শব্দ ব্যবহার করতে যেটা হলো সশস্ত্র বাহিনীর সদস্য বা সেনাবাহিনীর সদস্য সেটা কিন্তু রেটিফিকেশন হয়নি মানে কোনো ভাবি সেটা হয়নি নাই সেখানে এখন যেটা ঘটছে সর্বশেষ পরিস্থিতি সেটা হলো যে এই আলো আলোচনাটুকু এই জন্য করলাম যে আমি এটাতে বিশ্লেষণ বড় করতে গেলে এটা হয়ে যাবে একাডেমিক আলোচনা শুধু বেইসটা বলে রাখলাম যে সমস্ত কিছুই আইন সিদ্ধ নয় এই কাছ থেকে আমরা কোনো করতে পারি না। আর এই সরকার যারা উপদেষ্টা হিসেবে বসে আছেন। তারাও কিন্তু এক ধরনের ঠিকাদার কারণ মূল রাজনীতির বা শক্তির চাবিকাঠি এখন জামায়াত ইসলামের হাতে যেমন উদাহরণ দিলে আপনি বিচার বিভাগ বলেন স্কুল কলেজ ইউনিভার্সিটি বলেন বুরুক্রেট বলেন এখন তো যেটা সর্বশেষ আপনার প্রশ্নের উত্তরে বলছি বাংলাদেশ আর্মিও এখন জামাতের হাতে এখন বলছি এই জন্যে যে আমরা মরিয়া প্রমাণ করিলাম যে জীবিত থা ছিলাম সেই ভাবে যে পাঁচই অগস্ট যে এটা মূলত জামাতের এই এই বিষয়টা এই যে পাঁচই অগস্ট ঘটানো বা জুলাই অগাস্টের যে সশস্ত্র আক্রমণ একটি নির্বাচিত সরকারের বিরুদ্ধে সেটা কিন্তু শুধু সরকার পরিবর্তনের আন্দোলন ছিল না যদি সরকার পরিবর্তনের আন্দোলন থাকতো তাহলে এটা গণজাগরণ হতো সেই গণজাগরণে অবশ্যই বাংলাদেশের একটি বৃহত্তম রাজনৈতিক শক্তি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অংশই থাকতেন কিন্তু জাতীয়তাবাদী দলের কোনো লেবেলেরই সেখানে কোনো সম্পৃক্ততা ছিল না যার ফলশ্রুতিতে পুলিশ বাহিনীকে একটা বেকু মানে সরকারের একটা বেকুয়াম তৈরি করে যে পাঁচই অগস্ট থেকে আটই অগস্ট পর্যন্ত তখন এই মিলিটেন্ট প্রশিক্ষিত মিলিটেন্ট দ্বার দিয়ে বাংলাদেশের চারশো ষাটটি বা তার চেয়ে বেশি থানা আমি পরিসংখ্যানটা ভুল বলছি হয়তো বা কিন্তু চারশোর উপরে থানা তারা মিলিটেন্টরা আক্রমণ করে পুড়িয়ে গুড়িয়ে দিয়ে পুলিশ বাহিনীর সদস্যদেরকে হত্যা করে বিভৎসতা প্রমাণের জন্য তাদের লাশ বিভিন্ন জায়গায় ঝুলিয়ে রাখা হয় এমনকি ঢাকা শহরে আপনারা জানেন নবার ব্রিজ থেকে সেগুলো ঝুলিয়ে রাখা হয় তা এইভাবে তারা একটা বেসিক বেসিক যে নিরাপত্তা ব্যবস্থা সেটাকে তারা ধ্বংস করে দিয়েছে এখন তাদের হাত দিতে হবে কোথায় যেটা হলো আমাদের বাংলাদেশের গৌরব তথা মৌলিক যে প্রতিষ্ঠান সেটা হলো আর্মি এবং আর্মির যেহেতু সকল স্তরে তাদের মানুষেরা রয়েছে অতএব দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়ও দেখা যায়নি এতগুলো আর্মি যা জেনারেলদেরকে একসাথে ওয়ারেন্ট জারি করা এবং সেটাই সেটা হলো মৌলিক কাজটা হলো তারা এখন আর্মিকে ধ্বংস করবে এবং সেটার নিশ্চয়ই আমি আমাদের সর্বশেষ পরিস্থিতিতে এমনও হতে পারে প্রধান প্রধান এবং সেনা তাদেরকে করা হতে পারে। কারণ আহ যেই সকল বিষয়ে এই কাউ বলে পনেরো জন কেউ বলে নয় জন কেউ বলে আঠাশ জন সেনা সদস্যদের বিরুদ্ধে বা সেনা অফিসারদের বিরুদ্ধে ওয়ারেন্ট জারি করা হয়েছে সেটা যেহেতু কোন ধরনের প্রতিক্রিয়া এখনো পর্যন্ত বড় কোনো প্রতিক্রিয়া সেনাবাহিনীর কোন লেভেল থেকেই দেখানো হয়নি বা দেখা যাচ্ছে না অতএব তারা মনে করছে যে পরবর্তী হল হলো ওয়াকারকে ঝুলিয়ে দেয়া আহ ওয়াকার সহ তিন বাহিনী প্রধান আমরা সেই সংখ্যাই এখনো করছি ধন্যবাদ তফিক আপনি যে কথাটি যেখানটা শেষ করলেন এই ধারণা বা এই আশঙ্কা সাধারণ মানুষের মধ্যেও আছে আমরা যখন ভিডিও করি কিংবা অনলাইনে প্রোগ্রাম করি তখন কমেন্টসে এই প্রশ্নটাই যে ওয়াকার সাহেবের এখন অবস্থা কি কি উনি অলরেডি চলে গেছেন নাকি গৃহবন্দী করা হয়েছে নাকি সরিয়ে কাকে হবে এই সব নেই তো আপনিও যেহেতু এই কথাটি বলছিলেন আপনার কি ধারণা যদি সেনাপ্রধানকে সরিয়েই দেয়া হয় তাইলে ওনার কি হতে পারে সেনাপ্রধানের বা ওয়াকারুজ্জামানের পরিণতি কি হতে পারে তিনি তো গত তেরো চোদ্দ মাসে কোনো ভূমিকা দেখাতে পারলেন না এখন তাহলে তার পরিণতি কি হতে পারে যদি হয় আমি যদি শব্দটার উপরে জোর দিচ্ছি আচ্ছা আমিও বলছি যদি হয় আমরা যারা বিশ্লেষণ করি আমরা যারা এই বিশ্লেষণে তো আমরা বিভিন্ন তথ্যকে সামনে এনে কথাগুলো তুলে ধরার চেষ্টা করি আমরা তো আর বলে দিতে পারি না কি ঘটবে কিন্তু আমাদের বিশ্লেষণটা পরবর্তীতে ঘটে যেসবগুলো গত 5 আগস্ট থেকে বারবার বলে আসছিলাম যে এটা একটা সেনা অভ্যুত্থান কারণ সেনা অভ্যুত্থানের সাথে এটা ট্রেন ট্রেনিং দেয়া এবং অস্ত্র সরবরাহ করা সমস্ত কিছুর সাথে এখন এটা দিব্যসত্য যে এর সাথে সেনাবাহিনী যুক্ত ছিল যার জন্য দেখলেন যে বাংলাদেশের আইনে যারা যে সকল জঙ্গিরা জেলে ছিলেন সেনাবাহিনীর জিপে করে তাদেরকে তাদেরকে সসম্মানে জেল থেকে বের হয়ে বের করে তাদের জিপে দাঁড় করিয়ে মাইক মেগাফোন মা মুখে হাতে নিয়ে তাদেরকে দিয়ে বক্তৃতা করিয়েছেন এবং আপনি সর্বশেষ আরেকটা সর্বশেষ যে প্রেস ব্রিফিং তারা করলো সেখানকার আপনি যদি তাদের বডি ল্যাঙ্গুয়েজ এবং ভাষার শব্দের প্রয়োগ দেখেন ইনসাফ সহ অন্যান্য শব্দগুলো তাহলে বুঝতে পারবেন যে কোন কোন ল্যাঙ্গুয়েজে তারা কথা কোন ভাষায় তারা কথা বলছে অতএব এখানে আপনার মতন আমি বলি দুই যদি যদি না আমাদের সেনা প্রধান সরাসরি জামাতের সদস্য না না হবেন তাহলে বাংলাদেশের যে মূল স্তম্ভ বাংলাদেশের মূল স্তম্ভের উপর উনি আঘাত করতে দিতেন না কারণ সেনারা সেনারা কখনো সরকারের অংশ নয় আই রিপিট সেনাবাহিনী কোনক সরকারেরই অংশ নয় যেমন পুলিশ বাহিনীও কোন সরকারের অংশ নয় সরকারের অংশ বা সরকারের তিনটি বিভাগ সেখানে যারা কর্মরত থাকেন তারাও কিন্তু সরকারের অংশ নয় সরকারের কর্মচারী এখানে যারা সরকার ছিল তাদের নির্দেশ আদেশ উপদেশ এই বাহিনী এবং ব্যুরোক্রেট ইয়ে করতে হবে না হলে তাদের কার্য যেটার অধীনে যে এগ্রিমেন্টের অধীনে তারা কার্য সম্পাদন করেন বা চাকরি করেন সেটা ভায়োলেট করবে অতএব কোন ক্রমেই এই বিষয়টা ঘটার কথা না যেটা ঘটলো যেটা ঘটাচ্ছে বা চলমান জামাতের সক্রিয় সদস্য না হবেন তাহলে ওনাকে স্কেপ করা হচ্ছে কেন কারণ ওনার চতুর্দিকের উনার সহযোগী ওনার মানে ওনার সমস্ত সহযোগী এবং লাশ সহযোগী পর্যন্ত তাদেরকে কিন্তু স্কেপ করা হয়নি এবং তাদের প্রত্যেককেই মোলা ঝোলানো হচ্ছে এই ওয়াকারকে দিয়ে ওয়াকারকে দিয়ে তাদেরকে কিন্তু বলানো হচ্ছে ইয়ার মতন আমি বলবো আমাদের শ্রদ্ধেয় ভানু বন্দ্যোপাধ্যায়ের মধ্যে আরে খুকনের গিয়া ফাঁসিতে ঝুইলা পড়তে ক আমি তো আছি এই ধরনের প্রত্যেকটা জেনারেলদেরকেই উনি বলেছেন আপনারা কাছাকাছি থাকবেন আপনারা সেফে থাকবেন কিছুই হবে না আপনাদের কে সর্বোচ্চ সম্মানের সাথে এখানে লগে রাখা হবে এখন আহ সেখান থেকে যে কোনো ভাবে আমি কনফার্ম করতে পারি যে জেনারেল কবির উনি সেফ এক্সিট নিয়েছেন কিন্তু অন্যান্য তো নিতে পারেনি এবং তাদের জন্য এখন প্রজ্ঞাপন জারি করে ক্যান্টনমেন্টের ভিতরে তাদের মেসকে আহ জেলখানা বা সাব জেল হিসাবে ঘোষণা করা হয়েছে যদি উনি সক্রিয় মেম্বার না হবেন তাহলে ওনার উপরেও এটা আসার কথা যেহেতু এখনো পর্যন্ত আসছে না তাহলে আমাদের এই যদিতে থাকতে হবে আর যদি হয় যে না উনি সক্রিয় মেম্বার নয় উনি ছিলেন ঠিকাদার তাহলে ওনার পরিণতি এর চেয়ে আরো খারাপ হবে কারণ ওনাকে এমনকি শাহবাগ তাদের একটা অ্যালার্জি শাহবাগ তাদের শরীরে একটা সুঁয়ের মতো একাত্তর যেমন তাদের শরীরে একটা বিরাট সুইর মতন সবসময় আঘাত করছে ঠিক শাহবাগ একটা বিরাট মতন। এই শাহবাগে আফগানিস্তান বা ইরানিয়ান স্টাইলে ফাঁসিতে ঝোলানোর পরিকল্পনা রয়েছে এটার জন্যে যে মেটিকোলাস ডিজাইনটা করা হয়েছে সেই ডিজাইনের একটি অংশ হলো যে তারা ইতিমধ্যে দেখবেন কথাটা আমি এখন ওপেনলি বলে ফেলি বাংলাদেশের সর্বস্তরের ক্ষমতা জামাত নিয়ন্ত্রিত অন্য কারু হাতে নাই সমস্ত নেই তারা দেশ বহুদিন তাদের একটা প্রয়োজন হলো যেটা ঢাকা ইউনিভার্সিটি এবং জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে একটি টেস্ট কেস মানে ইলেকশন ইঞ্জিনিয়ারিং করলে বিএনপি যাতে কোনো বাধা দিতে পারে কিনা জনগণ খেপে উঠে কিনা আমরা এটাকে ধরে রাখতে পারবো কিনা এই টেস্ট কেসটা ওরা করে ফেলেছে এখন তাদের ওই নির্বাচন যদি ছাব্বিশ আমি বলছি ছাব্বিশে ফেব্রুয়ারিতে হয়ও সেটা নির্বাচিত করার জন্য ইতিমধ্যে বাংলাদেশের প্রধান প্রধান কিছু গণমাধ্যম নিউজ তারা কিন্তু গত দুই একদিন ধরে দেখবেন বা দুই দিন ধরে দেখবেন পরিসংখ্যান পাঠাচ্ছে যে ভোটের মাঠে কে কতটুকু ভালো করছে সেখানে কিন্তু জামাতকে তিরিশ উপরে দেখানো হচ্ছে সো জামাতের পরে এনসিপি কে দেখানো হচ্ছে তারপরে বিএনপি ওয়ান যেটা হলো উনি সাহেবের কর্মী আর যদি টু তাহলে ওনাকে উনার পরিণতি এদের চেয়ে আরো মারাত্মক হবে যেটা হবে সিম্বলিক যাতে এটার পরেই সেনাবাহিনীর জামাতের ডিক্লার করা পঞ্চাশ হাজার বা পাঁচ হাজার মিলিশিয়া যাদের হাতে আধুনিক অস্ত্র রয়েছে তাদেরকে দিয়ে আফগান বা ইরানিয়ান স্টাইলে একটি মিলিশিয়া করে। তার আন্ডারে নির্বাচনের মাধ্যমে একজন মুফতি অথবা খোমেনি স্টাইলের কাউকে সর্বোচ্চ পর্যায়ে বসে সেখানে তারা অ্যাটলিস্ট আগামী ফিফটি ফাইভ ইয়ার্স ক্ষমতায় থাকার প্রচেষ্টায় লিখতো এবং সেখানে ড ওয়াকার যদি হয়ে থাকেন শিবির কর্মী তাহলে তাকে সেফ এক্সিট দেয়া হবে উনি যখন রিটায়ার্ডে যাবেন এবছর আগামী বছরের মাঝামাজিতে তারপর থেকে তার তাকে আর সংবাদে দেখা যাবে না সে কোথায় আছে আমরা জানব না সে হয়তোবা ভালো থাকবে আপনাদের কোথাও অস্ট্রেলিয়ায় अथवा আমেরিকায় জি একদম শেষ পর্যায়ে ডু নেটেড মধ্যে যে আপনি বা আমি বা আমাদের মতো অনেকে যারা এই আশঙ্কা করে এই যে ওয়াকারুদ জামানকে নিয়ে যে তার পরিণতি এখন যে ধারায় চলছে তালমাটাল অবস্থা গত কয়েকদিন পর্যন্ত ক্যান্টনমেন্টে যদি তাই হয় অর্থাৎ আমি আবার রিপিট করি আপনার আমার ধারণা আশঙ্কা এগুলো যদি অবস্থায় যদি আসলেই কার্যকর হয় তাই তো এক জিনিস কিন্তু আমরা এই পরিস্থিতি থেকে হাতে এখনো কি কোনো অপশন আছে যে তিনি আসলেই দেশপ্রেমিক হিসেবে দাঁড়ানোর মতো বা পরিস্থিতি থেকে উত্তরণের জন্য কোনো পদক্ষেপ কি উনি নিতে পারেন সে অপশন আছেন বা আছে বা সেটাও কি আমরা প্রত্যাশা করতে পারি কিনা একদম ছোট করে যদি আপনি একটু বলেন বিষয়টা বিষয়টা এখন অঙ্ক শাস্ত্রের মতন যেমন সরল অঙ্ক যত সরল ততই কিন্তু সরল নয় এটাকে মিলানো এটা রিজাল্ট তৈরি করা জানতে হবে কোন স্টেপের পরে কোন স্টেপ কোনটা আগে কোনটা পরে কোন তাতে আমাদের ওয়াকার সাহেব সম্বন্ধে যেটা বলছেন যে উনি ঘুরে দাঁড়াবেন কিন্তু ঘুরে দাঁড়াবেন কোথায় উনি তো ঘুরেই দাঁড়িয়েছেন উনি পাঁচই অগাস্টে উনি ঘুরেই দাঁড়িয়েছেন কারণ ওনারকে যে একটি নির্বাচিত সরকার ওনার আত্মীয়তার সূত্রে হোক আর যে কোনো সূত্রেই হোক ওনাকে একটি সেনাবাহিনীর প্রধান হিসাবে দায়িত্ব পালন করতে দিয়েছেন তিনি সেই মুহূর্তে যখন অংশ হিসাবে প্রধানমন্ত্রীর কার্যালয় এবং আমাদের আমাদের সবচেয়ে গৌরবের স্থান যেটা হলো আমাদের পার্লামেন্ট ভবন সেটা উন্মুক্ত করে দেয় জনগণের জন্য কোনো ধরনের বাধা তারা সেখানে তৈরি করেনি তার মানে উনি ঘুরে সেদিন দাঁড়িয়েছেন ঘুরে উনি ঘুরে দাঁড়িয়েছেন সেই ঘুরে দাঁড়িয়ে দাঁড়ানো থেকে এখন যদি বলেন আবার ঘুরে দাঁড়াতে হবে তাহলে সেটা তো করতে হবে পক্ষে সেটা তো বাংলাদেশের পক্ষে করতে হবে তাহলে সেই সুযোগটা কি উনি আর আমার মনে হয় না সেই সুযোগটা ওনার হাতে আর বাকি রয়েছে কারণ যে সকল সহযোগী সেনা অফিসাররা ওনার সাথে ছিলেন তাদের সবাইকে কোন না কোনো উপায় নির্মূল ইতিমধ্যে করা হয়ে গেছে এখন মূলত অনেকটাই বলতে পারেন এভাবে আসলে আর ঢাক রাখার কোনো ইচ্ছা আহ নাই আর কত বলবো যে এই অঙ্ক মিলছে না অঙ্ক মিলে গেছে যে উনি ঘুরে দাঁড়িয়েছিলেন সেদিন এবং বর্তমানে যে ঘটনাটা ঘটছে এখন উনি হলেন নীরব দর্শক যেমন যে কথাগুলো আবারো চলে যাই সেনা বাহিনীর প্রেস ব্রিফিং এ যে কথাগুলো যে শব্দ দিয়ে যে ল্যাঙ্গুয়েজ দিয়ে যে বডি ল্যাঙ্গুয়েজ দিয়ে বলা হয়েছে সেটা সেনা প্রধান নের যদি অনুমোদন নিতে হতো তাহলে যে আপনার আপনি যেই লাইনে বলছেন তাহলে তারা এটা বলতো না তারা বলতো না সেনা কর্মকর্তাদের বিচার সেনাবাহিনীর বাইরে আইনগত ভাবে যাওয়া যায় না কারণ সেনারা সেনাবাহিনীর কাছে তারা ইয়ে করবে অন্য কোন কোর্ট সিভিল কোর্ট যদি তাদেরকে আদেশও করে তারা সেখানে যদি করে তাহলে এটা এটা কাজ হবে। একটা দ্বিতীয় আরেকটা বিষয় হলো যে তারা বলছে সেই ব্রিফিংটা খুবই ইম্পর্টেন্ট ভবিষ্যতের জন্য এটা মুছে যাতে না যায় এটা যাতে থেকে যায় এই ব্রিফিং এ বলছেন যে আমাদের হাতে ওয়ারেন্ট আসেনি ওয়ারেন্ট আসেনি কিন্তু আমরা তাদেরকে সেই কাস্টোডিতে রেখেছি এখানে কতগুলো আইন মানে নামে ওয়ারেন্ট তারা জানেন না ওয়ারেন্ট না আসাতে আমাকে আপনি কাস্টোডিতে নিতে পারেন না তাহলে আপনি কিভাবে জানেন যে আমার নামটা সেখানে আছে এসবগুলো অনেকগুলো গরমিল তাই না আরো হলো যে পৃথিবীতে যে দুইটি প্রচলিত আইনের কালচার রয়েছে একটি হলো কমন ল কালচার আরেকটি হলো রোমান ল কালচার বা সিভিল সিস্টেম অফ ল কালচার এই দুইটি কালচারের সব পৃথিবীর সমস্ত দেশ পরিচালিত হয় কিছু কিছু আরব দেশ ছাড়া যে আরব দেশগুলোতে যেটা হলো শরীয়ত সেই শরীয়তেও একজনকে গ্রেফতার করলে সরকার যদি কাউকে গ্রেফতার করে পুলিশ বাহিনী বাহিনী। তাহলে ঘন্টার তাকে জেলে পাঠানো যাবে না আগে যেতে হবে কোর্ট পরবর্তী আদেশ দিলে সেখানে তাকে জেল সেখানে একটা সাব জেল তৈরি করা যায় জেলে পাঠানো যায় তার বাড়িকে কোর্ট এটা ডিসিশন দিতে পারে বা সরকার তখন ডিসিশন দিতে পারে যে ওনাকে এই জায়গায় রাখা হবে এটা জেল হিসাবে এখন আপনার মৌলিক প্রশ্নটা যে ঘুরে দাঁড়িয়ে দাঁড়ানোর তো এখানে কোনো উপায় কোন পরিলক্ষণই দেখছি না সমস্তটাই যেটা দেখছি যে সারা শরীরে কোভিড আপনার কোভিড এর যতগুলো লক্ষণ যতগুলো লক্ষণ হলে আপনাকে বলা হবে যে আমরা যখন কোভিডে আক্রান্ত ছিলাম তখন আমাদেরকে প্রতিদিন বলা হতো যে এই লক্ষণ হলে তোমার কোভিড হয়েছে ওই লক্ষণ হলে তোমার কোভিড হয়েছে আমি দেখতে পাচ্ছি যে ওনার ঘুরে দাঁড়ানোর যে ওনার যে সাবমিশন এই সাবমিশন নে কোথাও দেখা যাচ্ছে না যে ওনার সাথে ঘুরে দাঁড়ানোর মতন শক্তি নেই ওনার এখন দুইটা চোখ দুইটা হাত রয়েছে আর ওরা যারা চালাচ্ছে আর্মি অন্তত পক্ষে ঢাকা ক্যান্টনমেন্টে তারা বলছে তার বলছে যে আপনি খান ঘুমান আপনি মাঝে মধ্যে বিভিন্ন দেশে যাবেন বা যাবেন না সেটা আপনার ব্যাপার কিন্তু এখানে আমরা কাদেরকে জেলে নিব কোনটা সাব জেল হবে কি না করব সমস্ত কিছু আমরাই নিয়ন্ত্রণ করছি অতএব নিরাশায় ও আসার কথা বলি শতভাগ সেনা কর্মকর্তা বা সেনা সদস্যরা তো বাংলাদেশ বিরোধী নয় সেখানে অবশ্যই একটি বিরাট সংখ্যক সেনা সদস্য এবং সেনা অফিসারেরা রয়ে গেছেন যারা এখনো চেইন অফ কমান্ডকে মানছেন এবং চেইন অফ আপনার চেইন অফ কমান্ড মানলেও তাদের নিজস্ব বাহিনীর নিজস্ব গ্রুপের আমি আর্মি টার্মগুলো গুলো জানি না নিজস্ব ব্রিগেডের কমান্ড তো তার হাতেই রয়ে গেছে আমি মনে করি যে জাতিগত জাতিগতভাবে আমরা কখনই সাবমিশন করি না আমরা কখনই ছেড়ে দেই না আমরা কখনই বাদ দিয়ে দেই না অতএব আমাদের সেনাবাহিনীর যে বিরাট অংশ এখনো দেশপ্রেমে উদ্বুদ্ধ রয়েছেন আমার দৃঢ় বিশ্বাস কেন জানি মনে হচ্ছে যে তারা ঘুরে দাঁড়াবে এবং খুব ওচুরি দাঁড়াবে এবং সেই দাঁড়ানোতেই হবে শেষ পরিণতি জামাতসহ ইবন সরকারের ধন্যবাদ অনেক ধন্যবাদ আপনাকে খুব সুন্দরভাবে অল্প সময়ের মধ্যে আপনি ব্যাখ্যা করলেন এবং আপনি যেই কথা দিয়ে শেষ করলেন আমরা সবাই সেই প্রত্যাশা করি বাংলাদেশ সেনাবাহিনীর মধ্যে মুক্তিযুদ্ধের পক্ষে বাংলাদেশের পক্ষে যেই আসলে দেশপ্রেমিক অংশটি আছে তারা ঘুরে দাঁড়াক বাংলাদেশের সাধারণ মানুষের মধ্যেও যে অংশটি মুক্তিযুদ্ধের পক্ষে এবং বাংলাদেশের পক্ষে আছেন সেই মানুষ সবাই দেশে কিংবা দেশের বাইরে সবাই ঘুরে দাঁড়িয়ে বাংলাদেশকে আবার সে মুক্তিযুদ্ধের বাংলাদেশে পরিণত করা নিয়ে যাওয়ার জন্য এই আশা রেখেই আমি শেষ করছি আপনাকে অনেক ধন্যবাদ জাহাঙ্গীর আপনি ভালো থাকুন সুস্থ থাকুন নিরাপদে থাকুন এবং আপনার মতো করে আপনি কাজ চালিয়ে যান ধন্যবাদ আপনাকে অসংখ্য ধন্যবাদ